Ashulia র অফিসার ইনচার্জ না, বাংলাদেশের যে কোনো থানার অফিসার ইনচার্জ খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু Ashulia একটা শিল্প এলাকা এবং এখানে অনেক মানুষ বাস করে, বিভিন্ন প্যাটার্নে মানুষ বাস করে, ইন্ডাস্ট্রি বেল্ট, এখানে খুব সেন্সিটিভ। এবং আমার অলরেডি এখানে দুজন ওসি কাজ করতেছে, একজন ওসি তদন্ত কাজ করতেছে, একজন ওসি অপারেশন কাজ করতেছে। তো এখানে তো এর আগেও ওসি ছিল, আপনারা জানেন যে আবু বকর সিদ্দিক, তাকে আমি আসার পর তাকে ক্লোজ করা হয়েছে। এরপরে আসলো নুরে আলম, সেও কিন্তু অল্প সময় চলে গেছে। এটা আসলে মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা মানে পুলিশের আমাদের যে কাজ, যে প্যাটার্ন, এই Ashulia র মতো একটা খুবই গুরুত্বপূর্ণ এবং এত জনবহুল এবং ইন্ডাস্ট্রি এরিয়া চাকরি করার যে ধৈর্য, যে প্রশিক্ষণ, যে মননশীলতা, যে আচরণ, এইগুলির সাথে ম্যাচ না করলে আমরা রাখি না। ব্যাপারটা এমন না যে এটা কারোর জন্য ফিক্সড। মানে আপনি জানেন এসপি চেঞ্জ হয়, এসপি আসে, ওসি চেঞ্জ, ওসি আসে। এখন যাকে দেওয়া হয়েছিল, আপনি যেটা প্রশ্ন করছেন, এটা আসলে এটা মিথ্যা, এটা প্ররোচনা, এটা মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন, এটা প্রপাগ্যান্ডা ছিল। তো প্রপাগ্যান্ডার কারণে আমি চাইনি যে এটাতে সে বিব্রত হোক, সে নিজেই বললো স্যার আমি বিব্রত হচ্ছি, আমি তাহলে আমার অফিসে চলে আসুন। সে আমার অফিসে আছে, অন্য কোথাও না, সে আমার পুলিশ অফিসে কাজ করতেছে, এখানে ওসি চলে আসবে, সমস্যা নেই, শীঘ্রই চলে আসবে। জি,
ঈদযাত্রা ঘিরে সড়কে যে ভোগান্তির একটা আশঙ্কা, এই সড়কটা যেহেতু উন্নয়ন কাজ চলছে, এই বিষয়গুলি আপনার কিভাবে ডাইভার্সন
আমরা এই বিষয়ে এই নির্মাণ কাজ তো আর অ্যাভয়েড করা যাবে না, বন্ধ করা যাবে না। নির্মাণ কাজ তো Ashulia বাসীর জন্য, ঢাকাবাসীর জন্য, সাধারণ মানুষের জন্য, যে মানুষ ঢাকা আসে এবং ঢাকাতে মানুষ বাইরে যায়, নির্মাণ কাজ চলবে। আমরা নির্মাণ কাজের মধ্যেই আমাদের ডেভেলপমেন্ট দিয়ে মানুষের কষ্ট যেন না হয়, আমরা গাড়িগুলি ওই যে যেটা ইয়ে বলে, ওটা কী রোড বলে, আপনার ডাইভারশন রোড যেটা বলে আর কি, বা সার্ভিস রোড দিয়ে গাড়িগুলি পার করার জন্য আমরা যারা নির্মাণ কাজে এঙ্গেজ আছে তাদেরকে অনুরোধ করেছি এবং মানুষজন যেতে পারবে নির্বিঘ্নে, অসুবিধা নেই। আমরা আমাদের যে ম্যান পাওয়ার দিয়ে আমরা গাড়িগুলি ইনকামিং ও আউটগোয়িংটা দ্রুত পার করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের ঈদ ঈদ পূর্ববর্তী ভালো ডেভেলপমেন্ট থাকবে এখানে।
এই সময় সড়কের অপরাধগুলি নিয়ন্ত্রণ।
সড়ক অপরাধ নিয়ন্ত্রণের জন্য আমাদের প্রচুর ডেভেলপমেন্ট থাকবে, আমাদের পুলিশ কাজ করবে, আমাদের গোয়েন্দারা কাজ করবে এবং মানুষের নিরাপদ ঈদ যাত্রায় আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আপনারাও পাশে থাকবেন, আপনারা তো আমাদের চোখ, আপনারা ভুল ধরিয়ে দেবেন, আমরা সংশোধন হয়ে যাবেন ইনশাল্লাহ।